আর নবী নবী রহমতের নবী যখন মক্কা বিজয় করলেন নবীজি মক্কা নগরী বিজয় ঘোষণা দিলেন তো হাজার সাহাবিদের নিয়ে আক্রমণ করবেন তখন সন্ধ্যা হয়ে গেল নবীজী বলতে সে সাহাবিরা না অন্ধকারে আমরা মক্কায় ডুবব না অন্ধকারে যদি মক্কায় ঢুকা হয় তাহলে যদি হামলা হয় যুদ্ধ হয় কে কারে মারবে এটা হয়তো বুঝবে না শিশু বাচ্চার উপরে হামলা হয়ে যেতে পারে নারীর উপরে হামলা হয়ে যেতে পারে নিরস্ত্র মানুষের উপরও হামলা হয়ে যেতে পারে অতএব আমরা রাত কাটাবো এই জায়গায় মক্কার পাহাড়ের গিরিপ সমতল জায়গায় রাত কাটায় দিব সকাল বেলা আমরা মক্কায় ঢুকবো ঘোষণা দিয়া মক্কায় ঢুকবো তখন মক্কার লিডার হলো আবু সুফিয়ান নবীজির শ্বশুর আবু সুফিয়ান নবীজি কিন্তু শ্বশুর হইলো নবীর সাথে ছিল চরম দুশমণি পরে কিন্তু ইন কালেমা পরে মুসলমান ওই আবার সাহাব হয়ে গেছে বুঝুন নি অত বেশি গুণ তা কোন যাই আবু সুফিয়ান যখন খবর পাঠায় আবু সুফিয়ানের কাছে খবর আসলো মোহাম্মদ অনেক বা অনেক বড় বাহিনী নিয়ে আসছে মক্কায় ঢুকবে কিন্তু ঢুকলো না কেন কয় রাতে ঢুকবে না রাতে ঢুকলে পরে কে কারে মারে ঠিক নাই এজন্য রাত কাটাবে তারা মক্কার পাশে একটা পাহাড়ের নিচে আবু সুফিয়ান রাতের বেলা তার বাহিনীরে প্রস্তুত করে সকাল বেলা যুদ্ধ শুরু হবে এখন আবু সুফিয়ান মনে মনে ভাবতেছেন জানা তো দরকার মোহাম্মদের লগে কি পরিমাণ যুদ্ধ আইসে কী পরিমাণ মুজাহিদ আসছে এটা তো জানা প্রয়োজন আগে তো জানতে হবে প্রতিপক্ষর শক্তি কি পরিমাণ ঠিক সন্ধারাতে নি সন্ধ্যা একদম গুপ্তচর পাঠাইল সিআইডি যা একটু যা দেখে আয় মোহাম্মদের লগে কি পরিমাণ মুজাহিদ আইছে সন্ন্য সামন্ত কি পরিমাণ অস্ত্র কি পরিমাণ এই দিকে আল্লাহ নবী রহমতের নবী এসার নামাজের পর নবী সাহাবিদের কে বলেন নবী ডাক দিয়ে বলেন শোনো আমরা তো হইলাম দশ হাজার কিন্তু সৈন্য সংখ্যা আরো বাড়ার আরো বেশি বুঝাইতে হবে দুশ্মন যেন বুঝতে না পারে আমরা দশ হাজার বুঝতো কয়েক লাখ কেমনে নবী কয় চুলা বানাও ডাবল চুলা বানাও দশ হাজার মানুষের জন্য রাতের বেলা যে কয়টা চুলা লাগতো রান্না বান্না করার জন্য যে কয়টা চুলা লাগবে ডাবল চুলা বানাও যেন দুশ্মন চুলার দিকে তাকাইলে মনে করে আজারে বিজারে চুলা চুলা যদি হই পরিমাণ স্বর্ণদানি কি পরিমাণ কথা বুঝছেন কৌশল শিখে দাও পণ্ডিতি করো এজন্যই জন্য দ্য বইয়ের মধ্যে একজন খ্রিস্টান পণ্ডিত সে লেখছে একশো জন মনীষীর জীবনী আমি একজন খ্রিস্টান লিখতে বাধ্য হয়েছি পৃথিবীর একশো মনীষীর মধ্যে সবার আগে আমি মোহাম্মদ রসুল্লাহর নামটাই লিখতে হয়েছে যে দিক দিয়ে আমি গবেষণা করছি যেই দিক দিয়ে যেই সেক্টরে যে এই লাইনে ক্যাডা দেখি এই লাইনে ক্যাডা সফল রাষ্ট্রনায়ক কেডা ক্যাডা সফল সমাজ সেবক কেডা সফল একজন স্বামী কেডা সফল একজন সন্তান কেডা হ্যাঁ যে লাইনে সফল একজন যুদ্ধের সমরবিদ যুদ্ধের রণকৌশল কে জানতো আমি পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত গবেষণা কইরা আমার কাল পর্যন্ত গবেষণা কইরা আমি দেখলাম সব লাইনে মোহাম্মদুর রসুল্লাহ শ্রেষ্ঠ কথাটা কোনো মুসলমানে কয় নাই তো একজন খ্রিস্টান দার্শনিক বলছে দা হান্ড্রেড বই লিখে গেছে সে এখানে দেখেন নবীজির নাম সবার আগে আনছে বাধ্য হয়েছে আমি নিরপেক্ষ দৃষ্টিতে এটা লিখছি ধর্মের দিক দিয়ে খেয়াল করি নাই তিনি আমার ধর্মের কোনো নবী না তিনি মুসলমানদের নবী কিন্তু আমি নিরপেক্ষ দৃষ্টিতে দেখলাম এক নাম্বার যদি কাউরে দিতে হয় তিনি ইসলাম ধর্মের নবী মোহাম্মদুর রসুল্লাহ আরেকটু জোরে কোন আসবো আর সুহার উলফত দা বো অমর নকশ তির ছোরা উলফত দ কুতোরা অমর নকশ اے ن اسرار مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ اللہ نے مکاہی میں یہ کعبہ بنایا اس کعبہ کا کعبہ تیری مرقد کو بنایا ایسا لمحہ جی چلے جا راہ مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ

বাথরুম যে পরিমাণ লাগবে নবী কয় বাথরুম বানাও অর্ধেক কম কেন নবী কয় বাথরুমের সামনে বিশাল লাইন দেখা যায় এটা তা না ইস্তেমার মাঠ যদি বাথরুমে কম হয় তুই বুঝছিস নি কি পরিমাণ লাইন হয় ইস্তেমার মট হ্যাঁ ঠিক না সন্ধ্যা রাতে যখন সিআইডি আসে পাহাড়ের উপর থেকে দেখব শূন্য কি পরিমাণ ছায়া দেখে খালি সুলা আর সুলা খালি আগুন আর আগুন কিরি সুলা যে পরিমাণ এক সুলা কি একজনের বাতরান দেওয়া হইতেছে নাকি তা লাই জানে এক সুলার মানে কি একজনের বাতরান দেয় এ সুলা দিককে হে তালবা লেগে গেছে এর ফলে চাইছে বাথরুমের ফায় না বাথরুমে হে দেখছে হে সুলা খালি দেখে গেছে কই যে পরিমাণ সুলা দেখতেছি যদি দশজন করে একশো লাই রান্দা হয় মানুষ যে কি পরিমাণ আইছে সে মোহাম্মদ এটা হিসাব করে আমি পটায়ার আর মজাই জেল নামাইতাম পারতাম না হে উল্টা ব্যাগ গেয়ারে দৌড়ে গেছে গিয়া কয় আবু সুফিয়ান দেখো উস্তাদ খবর বড় খারাপ জটিল খারাপ ওই কেন কি হয়েছে কয় স্বর্ণ সংখ্যা আর অস্ত্র বল এগুলা যে কি লৈ লইয়াইছে এর হিসাব নাই কস না কসনা কি করি কেমনে কইতাম চুলাই তো আমি গণ্য কুল পাইছি না সৈন্য তো গণ্য পরে আগে যে চুলা গণতাম এটা তুই পারি না আবু সুফিয়ান কই দি কি তুই তো আমারে জোর তুলাই লইছ কত একটা আন্দাজ করে কসনে কয় না হইলো 50 60000 কমিত কত সুন নবীর সাথে সাহাবী 10000 5000 আবু সুফিনের জোর উঠছে একশো এখন শেষ সাইতে সারা রাত গুম নাই লিডারের সকালে যুদ্ধ হইব যুদ্ধ হওয়ার আগে তো প্রতিপক্ষ শক্তি বুঝন লাগবো এর ফরের না যুদ্ধ এখন আগ্রাইতের খবর সারা রাত নাই শেষ সাইতে পাঠাইছে আরেকটা রেখো তুই কি একটু বুঝে আসেন আগ্রাইতের খবর এটা সঠিক না বেটিক এ আইসে শেষ সাইতে পাহাড়ের উপর থেকে চাই দেখে ইটেমি মুজাহিদ রে গুম থেকে উঠসই ও জু বা ফজর আগে বাথরুমও যাইবা বাথরুম সামনে বিশাল বিশাল লাইন বাথরুম যে পরিমান দরকার আছে এই পরিমাণের উপর থেকে হয় রাম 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 বাথরুম সামনে যদি অত বড় বড় লাইন হয় তে বৃত্তে তাবুর বৃত্তে না জানি কি পরিমান মানুষ ময়া সব কি আর বাথরুম আইসেনি দশজন তাবুতে তাকলে দুই দুইজন বাথরুমও একটা লাইন যে যে লাইন দেখা যায় ইয়েও দিছে দু দেখো উস্তাদ খবর যে কি যাত খারাপ এটা আল্লাহ জানে ভগবান জানে কেননা কি হয়েছে ক স্বর্ণ কি পরিমাণ হিডা কস না আমার তো সারা রাত না কি কইতাম বাথরুমের সামনে যে লাইন দেখছি ইটুই আমি গণ্য ভারছি না

এই মক্কার মানুষের যুদ্ধ করা এজন্য মক্কার মানুষ অস্ত্র সারিয়ে দিল সারেন্ডার করে ফেললো আর আবু সুফিয়ান আল্লাহ নিয়ে এই দৃশ্য দিকে আবু সুফিয়ান কালেমাফুরে মুসলমান হয়ে এটা আবার অন্যদিকে লম্বা কথা নবীজি মক্কায় ঢুকছেন কোনো বাধা নাই বিনা রক্তবাতে মক্কা জয় হয়ে গেল আল্লাহ রাসূল বলতেন সাহাবীরা सुनो আজ আমরা বদলা নেওয়ার জন্য মক্কায় এসেছি সুবহানাল্লাহ জনাব লা তাছরিবা আলাইকুমুল ইয়উম আমি বলছিলাম আল্লাহ আমার আপনার নবীর খুলুকে আযিমের অধিকারী বানাইছে এমন একটা উত্তম চরিত্রে মালিক নবীর বানাইছে যেই চরিত্রটা হলো আমার সাথে খারাপ আচরণ করব। আমি খারাপ আচরণ দিয়ে জবাব দিমু না মাফ কইরা দিমু মাফ কইরাও শুধু শেষ না বরং তার উপকার করার জন্য চেষ্টা করমু নবীজি মক্কায় ঢুকলেন সাহাবাই কেরামকে বললেন সাহাবিরা শুনো আজ আমরা যার যার বাড়ি দখলে নেওয়ার জন্য আসি নাই এই মক্কা শ্রী একদিন আমরা মদিনায় গিয়েছিলাম আজ আমরা মক্কায় ঢুকছি নিজের জন্মভূমিতে ঢুকছি যার যার বাড়িতে তোমরা যাবা যায় দেখবা তোমার বাড়ি দখলে রাখছে অন্য জনে দখলদার মাইরা বাড়ি থেকে বের করছে আজকে সেই দখলের দখলদারের কাছ থেকে বাড়ি দখল করার জন্য মক্কা আমি নবী ঘোষণা দিতেছি শোনো সবাই যার যার বাড়িতে যাইবা তার ওই দখলদারকে যায় কইবা বা এমনি ডরে আছে। হেতু এমনি ভয় আছে গিয়া কলবা বা ভাইরি তুই ভয় পাবি না বাড়ির দখল নিতে আসি নাই এতদিন পর্যন্ত তুই ছিল বাড়ির দখলদার মালিক ছিলাম আমি আজকে আমার রসুল আমারে পাঠাইছে এই বাড়ির মালিক দিলা আওয়াজ দি কোন এ যুবক এ আনন্দপুরের মানুষ এমন একজন মানুষকে খুঁজে পাওয়া যাবে এমন আমার ছায়া পার করলো আজ আমি আমার বাড়ির দখলে পাইছি আজ আমি আমার বাড়িতে শক্তি নিয়ে হাজির হয়েছি সে আমার সামনে দুর্বল অসহায় আজ আমার বদলা নেওয়ার কথা আজ আমার বদলা নিয়ে বাড়ি দখলে নেওয়ার কথা এটাই তো হবে দুনিয়ার নিয়ম কিন্তু আমার রসুল বলেছে না না বাড়ির দখল নেওয়ার জন্য আমরা মক্কায় আসি না আমরা মক্কা মক্কা দখলে নিয়েছি আল্লাহকে রাদি খুশি করার জন্য। অতি তার যার বাড়িতে গিয়া বাড়ির দখলটাও তারা বোঝায় দখল যেমন আছে তার মালিকানাও তারে বুঝায় দিবা সাহাবাই কেরা আমরা তিল্লাহ কথা বলতেছে আপনি কি বেলালের নির্যাতনের কথা ভুলে গেছেন নবীগো এইভাবে সবাই আপনি মাফ করে দিতেছেন এই মক্কার মানুষগুলা কি পরিমাণ নির্যাতন করছে আপনি কি আম্মারের নির্যাতনের কথা বলে গেছেন আপনি কি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নির্যাতনের কথা বলে গেছেন আপনি কি আবু নির্যাতনের কথা বলে গেছেন নবী তখন চুকের পানি ধরা কয় নারে সাহাবীরা আমি আমার বেলালের নির্যাতনের কথা বলি নাই আমি কারও নির্যাতনের কথা বলি নাই এরপর আমি মাফ করতে চাই তোমরা কি আমি নবীর নির্যাতনের কথা বলে গেছো এই মক্কার মানুষ কি আমাকে নির্যাতন করে নাই আমাকে কি দুই বছর জেলখানায় বন্দী করে রাখা হয় নাই পরিবার সহ শিশু বাচ্চাগুলি সহ আমাকে কেমন করে বন্দী করে রাখা হলো বাহির থেকে খানা পানি সব বন্ধ করে দেওয়া হলো গাছের পাতা কে কে আমার পরিবার বাচ্চা ছোটো ছোটো বাচ্চাগুলি তারা পেটের ক্ষুদায় কাঁদছে মায়ের বুকের দুধ শুকায় গেছে আমি নবী ওই দিন ওই জেলখানার ভিতরে শিয়াবে আবি তলিবে যখন বন্দি করে রাখা হয় পেটের ক্ষুদা আমি নবী কতটা অস্থির ছিলাম সেটা আমার আল্লাহ জানে গভীর রাতে আমার পায়ের নিচে কি যেন লাগছে একটু নরম নরম লাগছে আমি এটা নরম লাগা মাত্রই পেটের ক্ষুদায় হাতে নিয়ে খেয়ে ফেলছি এতটা পেটের যন্ত্রণা ছিল আমার ক্ষুদার যন্ত্রণা ছিল অথচ আমি নবী আজো জানি না এই নরম মনে কইরে আমি কি খাইছিলাম মাথা খানায় কাবার সামনে সাজ দেখেছি উটের নাড়ী বুড়ি আমার মাতার মধ্যে চাপায় দা হলো আমার যানজা যানদার অবস্থা আমার মেয়ে কলেজার টুকরা মেয়ে ফাতেমা ফাতেমায় সে উটের নাড়ী সরাইলো তখন আমার শ্বাস প্রশ্বাস আসলো আবু জাহেল মাথায় আঘাত করে কতবার রক্ত জোরাইলো আমার নির্যাতনের কথা কি তোমরা ভুলে গেছো চোখের পানি জড়াই কাম দেখবেন না গো নবী আমরা ভুলি নাই নবী কয় আমি যদি আমার নির্যাতনের কথা ভুলে গিয়া তাদেরকে মাফ করতে পারলাম তোমরা কেন মাফ করতে পারবা না یاسین سے مولا نے کبھی ان کو پکارا یاسین سے مولا نے کبھی ان کو پکارا حمیم کبھی اور کبھی توسین اشارہ یہ رمز ہے کچھ عاشق و معشوق ما مابین سمجھا ہے جنہیں خلقوں میں ایک سرور کونین সমজা হে জিনহ খলকমে এক সর ওয়ার কুনিন এজন্য আমার পায়রা নবীজি এইবার মক্কার মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন আর নবী বললেন আলিয়ুম ইয়াউল মারহামা আলিয়ুম ইয়াউল হামা আজকের দিন হলো দয়া দেখানোর দিন আজকের দিন বদলা নেওয়ার দিন ইউসুফ নবীজি এইভাবে তার ভাইদেরকে বলছিলেন লা তাতিরি আলাইকুম আলিয়ুম আজ বদলা নেওয়ার দিন আমিও বললাম মক্কার মানুষ তোমরা আমার ভাই বদলা নেওয়ার জন্য আমি আসি নেই নবী ঘোষণা দেওয়ার পরেও মক্কার মানুষরা তারা বিশ্বাস করতে পারে না ঘরে ঘরে সবাই যার যার ঘরে যা ছিল এগুলো নিয়েই তারা পাহাড়ে আশ্রয় নিতে লাগলো মনে করছে নবী মনে হয়ে কিছু না কিছু বদলা নিবেই বদলা যদি নেয় আমরা তো এটি দেখি স্বাভাবিকভাবে কেউ যদি কোনো দেশ দখল করে সাথে সাথে দেশ দখল করে এই দেশটারে একবারে ধ্বংস করে দেয় ঠিক না দেশ দখল করার অর্থ হলো জ্বালাও পোড়াও দেশ দখল করার অর্থ হলো কাটো মারো কিন্তু আমার নজির আমার নবী আপনার নবী নজির সৃষ্টি করে গেছেন পৃথিবীর ইতিহাসে নজির নবীজি দৃষ্টান্ত রেখে গেছেন মক্কা বিজয় হলো অথচ মায়ের নবী কোনো রক্তপাত ঘটান নাই মারামারি করেন নাই নবী ঘোষণা দেওয়ার পরেও এদের বিশ্বাস হয় না একজন বোরা মহিলা মাতার মধ্যে বাড়ি একটা বোঝা নিয়া সেও বাড়ি সেইরা পাহাড়ের দিকে রওনা আল্লাহর আল্লাহ নবীর নাম শুধু মক্কার অনেকেই জানে কিন্তু নবীরে অনেকেই চেনে না নবীজি ওই মহিলার কাছে যাইতেছেন যা বলতেছেন মা কই যাও মহিলাকে বাজান দেখো না নি মানুষ কই যায় তুমিও তাড়াতাড়ি বাগো রাখো না তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে বাগো নইলে কিন্তু হাতে ধরা পড়বা আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী পরিচয় দিলেন না নবী বলতেছেন মা মা আমি তো শুনেছি মোহাম্মদ সবাইকে মাপ করে দিয়েছে মহিলাই কই বাবা যুব মক্কার মানুষ মোহাম্মদকে যে কষ্ট দিছে রে বাবা আমি পুরা মানুষ আমি দেখছি আমি শুনছি নিজের চোখে আমি মোহাম্মদকে কোনোদিন দেখি নাই কিন্তু শুনেছি শুনেছি বাবা যে নির্যাতন মক্কার মানুষে তারে করছে এলাকা থেকে বের করছে ঘর বাড়ি থেকে বের করছে সাথী সঙ্গী সবাই রে মারছে কাটছে কিছু না কিছু বদলা নিবেই নেবে যদিও মাফ করে তাড়াতাড়ি করে তুমিও নিরাপদ জায়গায় চলে যাও আল্লাহর নবী করে যা যা যে যার নিতে পারে দিছে নবী বলতেছে মা গো বোঝাটা অনেক ভারী তোমার নিতে কষ্ট হচ্ছে আমি একজন জোয়ান মানুষ আমার মাথায় বোঝাটা দিয়ে দাও আমি তোমাকে যেখানে যেতে চাও সেখানে পৌঁছায় উঠে নবী যাইতেছেন এ যুব আল্লাহ কসম খায় কইছে ও দুনিয়ার মানুষ আমি আমার বন্ধুরে হলো কেমের অধিকারী বানাইছি কসম খায় বলি আমার বন্ধুর মতো এত সুন্দর চরিত্র পৃথিবীর আর কারো নাই সোহানুল্লাহ যেই মানুষগুলো আমার নবীরে মারলো কাটলো নবীরে নিজের বাড়ি থেকে বের করে দিল সেই নবী আজকে মক্কা মানুষগুলা সবার কাছ থেকে বদলা নেওয়ার কথা বদলা না নিয়ে নবী মাফ কইরা দিয়া এইবার বোঝা মাথায় নিয়ে আগে দিতেছে মহিলা কই যুব তুমি তো সাধারণ কোন মানুষ নৌ রে বাবা ভগবান তোমার এই ফেরেস্তা বানায় পাঠাইছে আল্লাহ নবীর পিছনে তাইকে দেখে মহিলা লম্বা লম্বা নবীর জন্য ভগবান এটা দোয়া করে নবীজি পূজা মাথায় নিয়ে যাইতেছে আর চুকির পানি ধরে নবী কান্দের মালি ও মালিক তুমি একটু দেখো আমি তো মক্কার মানুষের কাছ থেকে বদলা নেওয়ার কথা বলি নেই মাফ করে দিছি এরপর এর আমার কথা বিশ্বাস করে না আল্লাহ কেমতের মাঠে আমাকে এই ব্যাপারে তুমি কিছু জিগাও না আমি কিন্তু বদলা নেই নেই ঘুমালি দেখো কেন এরা আমার কথাকে বিশ্বাস করলো না নবীজি যাইতেছে চুকির পানি ধরে ধরে নবী কান্দে সামনের দিকে যায় মহিলা পিছন থেকে নবীর লাগে লম্বা লম্বা দোয়া করে নবীকে তো আর চেনে না পাহাড়ের কিনারে যাই মহিলায় কয়ে বাবা যুবক এই জায়গায় পূজাটা রেখে দাও আর সামনে যাওয়া লাগবে না এখানে আমি থাকবো নবীজি পূজাটা এখানেই রাখলেন রাইকে চলে আসবেন মহিলা নবীর মাথায় হাত বুলায় চেহারার মধ্যে হাত বুলায় বডিতে হাত বুলে আদর করে বাবা যুবক দোয়া করি ভগবানের কাছে তোমার আল্লাহ লম্বা হায়াত দিত বাবা তুমি সাধারণ মানুষ নও তুমি ভগবানের পক্ষ থেকে ফেরেস্তা তোমার মতো মানুষ আল্লাহর জমিনে হয় না এই বইলা নবীর বিদায় এবার কয় বাবা যুবক এই রাস্তা দিয়ে যাই না এই রাস্তা দিয়ে যাই নবী কয় দিকে গেলে কি হবে কয় সামনে পড়ার ভয় আছে এই দিকে গেলে মুহাম্মদের সামনে পড়ার ভয় আছে এই কথাটা বলতেই নবীজি আর চোখ বন্ধ করে রাখতে পারলেন না আর মুখটা বন্ধ করে রাখতে পারলেন না নবীজি চোখের পানিটা মুছে আর কয় মা মোহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কেমন মহিলাকে বাবা মোহাম্মদ অনেক কঠিন দিলের মানুষ কাটে অনেক শক্ত দিলের মানুষ খালি আল্লাহ তখন বলেন মা সম্পর্কে তোমার এমন ধারণা কেমনে জন্ম নিছে কোনোদিন মোহাম্মদ রে দেখছনি কয় না বাজান আমি কোনোদিন দেখি নাই মোহাম্মদ সম্পর্কে এই ধারণা মানুষের কথা নিছে আবু জাহেলে কইছে উৎপাই সাহেব আর শুনাই তো নবীজি তখন কই মাগো মানুষের কথা শুননা মোহাম্মদ কে আর চিনতে হবে না এখন নিজের চোখে দেখিয়া মোহাম্মদ রে চিনি নাও আমি সেই যুব যে তোমার পূজা মাথায় নিয়ে এখানে পৌঁছে দিছি আমার নামই মোহাম্মদ আল্লাহ নবী যখনই কই আমি সেই মোহাম্মদ যাকে তুমি কঠিন দিনের মানুষ বলেছ মহিলা লাতিয়ার নবীর পা জোরাই দুই কান্না শুরু করে দেয় আর বলতেছে বাজার শুনাইছো কি বলে হ ব মা মহিলা কয় তা বলে এত তো ই আবুঝের উৎপাশ আই বা মনে শুনাইছে ভাইরা বন্ধুরা আমার নবীর হাতে হাত রেখে কালে মা পরে মুসলমান হোৱা গেছে মা হ হাক বাঘ এই নবী রাখলা হাতর শুনিকা এমন বহু মানুষ বহু মানুষ কালেমা পরে মুসলমান হয়েছে কালেমা পরে মুসলমান হয়েছে শুধুমাত্র আমার আপনার নবীর আখলা দেইকা জুরে বলেন সুবাহান আল্লাহ আর একটু জুরে করুন না সুবাহান আল্লাহ এই লাল্লা জুড়ে

إلا الله لا إله إلا الله سبحان الله سبحان الله لا إله إلا الله আম্মে দোর রস জোরে সোরে বলি সল্লল্লাহ লেং হিসাল্লা তাহলে নবীর যে আখলা আখলাক আমাদের মাঝে আনা দরকার আছেনি না নাই বৌ যদি একটু দুষ কইরা লায় সের শ্বাসের বই নিতেননি হ্যাঁ নবীর আখলা কইলে একটু ভুল যদি হয়ে যায় গা তাহলে বদলা নেওয়ার নাই